সংকটময় সময় প্রত্যেক মানুষ নিজ নিজ নেতার সঙ্গে উঠবে নেতা থাকবে আগে আর পেছনে থাকবে তার অনুসারীরা এখন আপনি করেননি আপনার ইমামকে আপনার ইমামকে ফেরাউন আপনি দুনিয়াতে যাকে নেতা মেনেছেন কিয়ামতের মাঠে তার পেছনে উঠবেন আপনি যদি এখন মেসি আর কি কি যেন আছে অত নাম জানিনা ইন্ডিয়ার কয়েকটা নায়কের নাম জানি শাহরুখ খান সালমান খান ফরদিন খান এই খানকে যদি অনুগত করেন কিয়ামতের মাঠে শাহরুখ খান দাড়ি চাচা তার বেশি উঠবেন সেদিন সেইদিন করিয়েন, করেন দেবদার সামনে পাগল হয়ে পড়ে থাকবেন সেইদিন বুঝবেন কেমত কত ভয়ঙ্কর জিনিস আল্লাহ কোরআনে বলছে ইয়াউমাননাদুরু কুল্লাউনাসিন বিইমামিহ সেইদিন কিয়ামতের সময় প্রত্যেক মানুষ দুনিয়াতে যাকে যাকে আদর্শ মনে করেছে শেষে তার পেছনে কেমন সংগঠিত হবে নামাজ পরিত্যাগ করেছেন আল্লাহ বলছেন ওর হাসর হবে ফেরাউনের সঙ্গে এ হাদিস বার বার শুনেছেন কতবার শুনেছেন আরবিতে শুনেছেন উর্দু ইংলিশ বাংলা বক্তারা কত কোয়ালিটি করে বলেছে সুর দিয়ে বলেছে নর্মাল ভাষায় বলেছে পৃষ্ঠা নাম্বার দিয়ে বলেছে হাদিস নাম্বার দিয়ে বলেছে লাইন নাম্বার দিয়ে বলেছে কত কি বলল, তারপরে সমাজে এখন পর্যন্ত ফজরে দেখেন বারো জন বারজনার হয় তো انا বেশি বললাম আমাদের 12 জন 14 জন 20 জন বাইরে কোন আছে না কথা বলেন আপনি জানেন না শরতের আমল আমি বিশ্বাস করি না অনেক ক্ষেত্রে আপনি আমার চাইতে বেশি জানেন আপনি জানেন যে আপনার বাপ যদি মারা যায় ওই সম্পত্তির মালিক যেমন আপনি আপনার বোন ও একটা অংশ পাবে আপনি যদি না দেন আমি কি করতে পারি আপনি জানেন যদি বনের সম্পত্তি যদি আপনি গিলে খেয়ে দেন তাহলে কিয়ামতের মাঠে জমি আল্লাহ সাত ভাগে ভাগ করে দে মানে এই এক কাঠা জমি যদি আপনি মেরে খেয়ে নিয়েছেন এরকম সাত দফা মানে সাত কাঠা জমি আপনার কাঁধে করে চাপিয়ে দিবে আর গোটা কিয়ামতের মাঠ আল্লাহ আপনাকে ঘুরি নিয়ে বেড়াবে আপনি জানেন তারপরে যদি আপনি যদি এই কাজ করেন আমি কি করতে পারি জানা পরে মানবেন না কিচ্ছু করার নেই আল্লাহ কোরআনে বলছেন ফাজাকির ইন্ন মান্তা মুজাক্কির হে নবী আপনার কাজ শুধুমাত্র সত্য কথাগুলো মাসে মাসে প্রচার করে দেওয়া জোর করে আপনি যে মানাবেন এর দায়িত্ব আমি আপনাকে দিই নাই সরে গাশিয়া সমষ্টি আয়াত নাম্বার কুড়ি এবং একুশ তার মানে বুঝতে পারছেন আমরা বলতে পারি আমরা আদেশ করতে পারি আপনাকে আমি জোর করতে পারি না আপনি মানলে মানবেন না মানলে না মানবেন ডাক্তার মশাই আছেন ওনার কাছে যদি পেশেন্ট আসে উনি কি করবেন উনি প্রেসক্রিপশন লিখে দিবেন প্রেসক্রাইব করবেন বলবে আপনি ওষুধ খান ভালো হবেন এখন আপনি যদি প্রেসক্রাইব নিয়ে যদি পকেটে উপরে বসে থাকেন ওষুধ যদি না খান ডাক্তার কিছু করার আছে কথা বলেন কিছু করার নেই ওষুধ খাবেন ভালো হবেন খাবেন না যেমন আছেন তেমন থাকবেন আল্লাহ সুবান তুমি বোঝা তৌফিক দান করো সকলে পড়ি আমিন সম্মানিত সুধী আপনাকে যে কথা বলছিলাম সেবুখারী দু হাজার সাতশো একত্রিশ হাদিস ভালোবাসা কাকে বলে এটা দেখে নেন আল্লাহ নবী হুদাই বিহার কথা মনে আছে ছয় বছর কাফের কুরাইশরা নবীকে মসজিদুল হারা মানে যেতে দেয়নি ক বছর ছয় বছর যেতে দেয়নি আল্লাহ আল্লা সব সময় মসজিদুল হারাম কাবা তোমার মনটা পড়ে থাকতো আপনার বাড়ির পাশে মসজিদ আছে প্রতিদিন বলছে হাইয়াল বাংলা মানে নামাজের জন্য এসো হাইয়া সফলতার জন্য এসো নামাজ পড়তে আসো মসজিদে তুমি সফল হয়ে যাবে আপনি কি ভাবছেন জি না দোকানটাকে বন্ধ রাখবো আমরা করছি কথা বলেন অবস্থিন আল্লাহ নবীকে মানছেন সেটা ভিন্ন বিষয় আপনি কতটুকু মানছেন আপনি কতটুকু মানছেন নবীর কোন আদর্শিকা গ্রহণ করেছেন নামাজটাও এখন বন্ধ পাবন আমরা

নবী ঘুম থেকে খুশি মনে উঠে সার দিকে দেখে বলছে আওয়াকার ওমার ওসমান সবাইকে যে শোনো আজকে আমি স্বপ্ন দেখেছি দেখছি যে আমি উমরা করছি আল্লাহর ঘর কাবা শুরু চতুর্দিক আমি তাফ করছি তোমরা সঙ্গে আছো তোমাদের মতমত কি আওয়াকার ওমার বলছে আল্লাহ নবী যে স্বপ্ন দেখেছেন ওটা বাস্তবে করতে হবে কোনো কথা নাই যাব আমরা ছয় বছর আগে কাবা থেকে বের করে দিয়েছে কাফেররা কুরাইশা বের করে দিয়েছে যে কোনো বললে এখন আমরা কাবাতে যাব উমরা করতে যেই কথা আল্লা নবীর সঙ্গে সঙ্গে ঘোষণা দিয়ে দিলেন যে এ আমরা কাওয়াতে ঢুকবো মক্কায় ঢুকবো ওই যে হিজরত কেউ চলে এসেছে নিজের দেশ হিজরত কেউ চলে এসেছে এই যে কত যে কষ্ট আপনি বুঝতে পারবেন তখন ভাই ডাক্তার জাকি ভারত থেকে চলে গেছেন মালয়েশিয়ায় গিয়েছেন ভাইজান আমি স্যারকে জিজ্ঞাসা করেছিলাম এবছর সাক্ষাৎ হয়েছিল মালয়েশিয়াতে তার সঙ্গে আমার জিজ্ঞেস ইন্ডিয়ান তাকে বলেছিলাম যে স্যার ভারতের জন্য ইন্ডিয়ার জন্য আপনার মন খারাপ করে উনি সঙ্গে সঙ্গে বলছেন চোখে ঝলমল পানির ছটা দেখতে পাচ্ছি আচ্ছা কি বলেন মানে উনি ওনার সঙ্গে উর্দুতে কথা বলছিলাম আচ্ছা কি বলেন ইন্ডিয়া তে আমার মন ছটপট করবে না করে আমি মিস করি ইন্ডিয়াকে অনেক কেন জানেন কারণ ইন্ডিয়াতে যখন আলোচনা করি সেই সময় মানুষ যদি হয় দশ লাখ লাখ থেকে অমুসলিম ছয় লাখ থেকে মুসলিম আমার কাজ দেওয়া আমি আমি করি বছর ধরে ইন্ডিয়াতে যত অমুসলিমকে দাওয়াত দিয়েছি এত অমুসলিম একসঙ্গে আজ পর্যন্ত পৃথিবীর কোন দেশে পাই নাই আল্লাহ নবী বলছেন যে মোদী মক্কাতে ওই মসজিদে হারমার সামনে আদায় করার জন্য মন ছটফট করে সাহাবিরা একত্রিত চোদ্দশোর সাহাবি একসঙ্গে নবীর সঙ্গে চলতে শুরু করে দিয়েছে আর যখন কাফেররা খোঁজ পেয়ে গেছে যে আল্লাহ নবী মক্কাতে আসছে আর ভাবছে মক্কা দখল হয়ে গেল মনে হয় এবার মনে হয় মক্কা দখল হয়ে গেল চোদ্দশো সাহাবিনে চলে আসছে আর সে সময় খালিদ বিন অলিদ মুসলিম হন নাই খালিদ বিন সঙ্গে কুরাইশের নেতারা পাখি দূরে যাও তুই দুইশো উঠ নিয়ে মুসলিমরা আসছে মাঝখানে আক্রমণ করবে খালিদ বিন অলিদ তিনিও চলে আসছেন প্রায় মক্কার কাবা থেকে চৌষট্টি কিলোমিটার চলে এসেছেন আর নবীর আছেন প্রায় আশি কিলোমিটার দূরে অনেকটা কাছে যখন চলে আসলেন আসার পরে আল্লাহ নবী বুঝতে পারলেন যে ওই দিক থেকে কুরাইশের নেতারা আক্রমণ করার জন্য চলে এসেছেন নবী আগে থেকে খবর পেয়ে গেছে সাহাবিদের কিনে একটা পাহাড়ে চূড়ায় আল্লাহ নবী বসে আছেন খালিদ বিন ওয়ালিদ তিনিও কাছাকাছি চলে এসেছেন নামাজের ওয়াক্তলে এসে জোহরের সালাত জোহরের সালাতের জন্য আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে সাহাবীকে বলেন আজান দাও ইকামত দাও নামাজ এখানে হবে নামাজ পড়তে করে শুরু করেছে আর খালিদ বিন ওয়ালিদ বলছে মুসলমান নামাজে দাঁড়িয়ে গেছে পৃথিবীর কোন চিন্তা তাদের অন্তর এখন নাই এখন অতিরিক্ত হামলা করে সব ধ্বংস করে ছেড়ে দেব পরিকল্পনা করে ফেলেছে এজন্য কাফেরের বিশ্বাস কি দেখেন সেই শেখ খালিদ বিন ওয়ালিদ কি ছিল কাফের ইসলাম গ্রহণ করেনি উহুদ যুদ্ধের সময় সে কাফের ছিল সে বলছে মুসলমান নামাজ পড়ছে সে দুনিয়ার কোন কথা চিন্তা করবে না হামলা করে দিব হত্যা করে শেষ করে দিব আমরা মুসলমান কিভাবে আচ্ছা না না কথা বলেন আল্লাহ একবার বলে নামাজ পড়ছি ইমাম সাহেব দেখাচ্ছে ফজরের সমাতে সুল পরে নিয়াত রহমান গোটাটা পড়বে পড়তেই আছে মুসল্লি ভাবছে কি এত লম্বা কেন রে ভাই ওর ভিতরটা জ্বলে যাচ্ছে এত লম্বা কেন ইমাম সাহেব রুকুতে চলে গেছে সিজদাতে চলে গেছে সিজদা থেকে একটু বেশি যদি ইমাম সাহেব যদি থাকে পিছিয়ে মুসল্লি করছে ভাই আছে না কথা বলেন কাফেররা মনে করছে মুসলমানের সিজদাই আছে মানে দুনিয়া ভুলে গেছে অতর্কিত হামলা করে শেষ করে দিবে যখন এরকম পরিকল্পনা আল্লাহ নবীর কাছে সঙ্গে সঙ্গে কন্যার আয়ত অবতীর্ণ করে দিয়েছেন দেখছে এই সময় তো আয়ত অবতীর্ণ করার জরুরত আছে একশো তিন নম্বর আয়ত অবতীর্ণ করে দিলেন যুদ্ধ ক্ষেত্রে কিভাবে নামাজ পড়বে আবু দাউদ তিন হাজার একশো চোদ্দ নম্বর হাদিস কি দেবো জিহাদে আল্লাহ সুমান তালা নবীকে জানিয়ে দিলেন যখন তোমরা সলাত আদায় করবে কিছু সংখ্যক মুসলমান নামাজে দাঁড়াবে আর কিছু সংখ্যক মানুষ মুসলিম তারা চতুর্দিকে ঘিরে থাকবে কথা বুঝতে পারলেন আয়ত অবতীর্ণ হয়ে গেল খালিদ বিন অলিদের যে পরিকল্পনা প্রথমেই নচ্ছৎ করে ছেড়ে দিয়েছে কাফেররা আবার দুধ পাঠায় নবীর কাছে আল্লাহ নবীর কাছে দুধ পাঠিয়েছে যখন দুধ পাঠিয়েছে এসে বলছেন যে আপনারা কি করতে যাচ্ছেন আল্লাহ বলছে শোনো আমরা যুদ্ধ চাই না আমরা যুদ্ধ করতে যাচ্ছি না আমরা যাচ্ছি শুধুমাত্র উমরা উমরা করতে করতে ভালোভাবে দাও যদি তোমরা যুদ্ধ করতে চাও জিহাদ করতে চাও আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যতক্ষণ প্রাণ আছে তোমাদের সঙ্গে যুদ্ধে আমি অবনত হবো কোনটা চাও তোমাদের বাদশাকে গিয়ে বলে আসো সঙ্গে সঙ্গে চলে গেছে বাদশার কাছে যে তারা এই কথা বলেছে যদি যুদ্ধ চান যুদ্ধ করবে আর যদি না চান শুধু উমরা করতে দেন উমরা করে চলে যাবে হজ করে চলে যাবে তখন আবার গরম কথা বলছে। আপনি কি বলেছেন নবী আবাদ সেম একই কথা রিপিট করছে রিপিট করার পরেই ওই কাফের তখন বলছে জাস্ট পরীক্ষা করার জন্য কাদেরকে জানে সাহাবিকে পরীক্ষা করার জন্য জিয়া মোহাম্মদ তোমার সঙ্গে যে সঙ্গ দেখছি যুদ্ধরত অবস্থায় থেকে ফেলেছে একদম পালিয়ে যাবে আর আউ আকার রে আনু রেগে গিয়ে সঙ্গে সঙ্গে বললি আমরা ফেলে পালিয়ে যাব এই কথা যখন বলেছে আর ওই কাফের যে দূত এসেছে আল্লাহ নবীর সঙ্গে কথোপকথন করছে কথোপকথন করছে আর নবীর সঙ্গে হাত দিয়েছে শুধু হাত দিয়েছে কি কথা বলেন দাঁড়িতে হাত দিয়েছে এইভাবে আর এখন থেকে মুগির এমনি সুবা রোদ তোলা তরবারে খাপ খুলে দিয়ে বলছে এই খবরদার নবীর দাড়িটি ছাড়

কেমন মানুষেরা শুধু বলেছে নবীকে এখন গায়ে হাত দেয় নাই দাঁড়িতে হাত দিয়েছে তরবরি বের করে হাত বেড়ে মেরে দিয়েছে খবরদার নবী দাঁড়িতে হাত দিবি পর্যবেক্ষণ করছে যে নবীর সঙ্গে সাহাবিরা তার সঙ্গীরা কেমন আচরণ করে আল্লাহ নবী যখন নামাজের সময় হয়েছে অজু করবে তো সঙ্গে অজু সমাতে সব সাহাবিরা মারামারি করছে সবাই মারামারি করছে নবীকে কে পানি এনে দিবে পানি দেওয়ার জন্য মারামারি করছে ও ভা একজন অজু করবে আর সবাই মারামারি করছে সবাই পাল্লা পালি দিচ্ছে যে নবীকে কে অজুর পানি দেবে নবী যখন অজু করা শেষ হয়ে গেছে অজুর শেষে যে পানিটুক আছে ওই পানিটুক নিয়ে সাহেব আবার মারামারি করছে সবাই কার মুখে মাখছে মাথায় মাখছে হাতে মাখছে আর যারা পায় নাই তারা একজন হাতের সঙ্গে ঘষে নিচ্ছে সে বুখারি বর্ণনা দু হাজার সাতশো একান্ন নম্বর হাদিস আলামে থুতু ফেলছে সাবের হাত পেতে বসে আছে নবী কখন তার জবান মোড় থেকে তার জুহা মোড় থেকে একবার থুতু ফেলে অবশেষে যখন থুতু ফেলেছে সাহাবীরা নিয়ে হাতে মুখে মাক্তা শুরু করে দিয়েছে ওবা যে কি ব্যাপার চেক করেছিল যে ইয়া মোহাম্মদ তোমার এই সঙ্গপাঙ্গকে দেখছি এ পালিয়ে যাবে তুমি যুদ্ধ করবে আমাদের সঙ্গে পালিয়ে যাবে মাসখান থেকে তারা এই সিন থেকে দৃশ্য দেখে ওই ব্যক্তি ছুটে চলে গেছে যে বাদ থেকে গিয়ে বলছে কাফেরদেরকে শুনেন আমি যা দেখে আসলাম নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না আমি রোমান বাদশাহের কাছে দূত হিসেবে পাঠিয়েছিলেন গিয়েছিলাম আমি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে গিয়েছি তাদের বাদশাহকে তাদের দেখেছি কি করে কিন্তু মোহাম্মদকে তার অনুসারীরা তার সাহাবিরা এত ভালোবাসে আমি জিন্দগিতে কোনো মানুষকে এত ভালোবাসতে দেখি নাই খবরদার তাদের সঙ্গে যুদ্ধে আপনার প্রবৃত্ত হবেন না মোহাম্মদ যেটা বলেছে যে সন্ধি করে নেন শুধু উমরা করে চলে যাবে আপনারা মেনে নেন কথা কি বুঝতে পারলেন শুধু ভালোবাসা দেখে কাপেরা ভিত কম্প কম্পিত হয়ে গেছে ভালোবাসা দেখে আজকে মুসলমানদের অবস্থা দেখেন ভালোবাসা আছে আ প্রতি শুধু রবিউল আউয়াল ভালোবাসা বছরে একদিন নবীকে ভালোবাসবো তারপর আর কোনো কিছু নাই এখনো হাজার হাজার মানুষ আছে দাঁড়িয়ে চেষে ঘুরে বেড়াচ্ছে আছে না নাই কথা বলেন আছে না নাই আল্লাহ কোরআনুল কারিমে বলছেন নূর নূর নম্বর তেষট্টি শ্রী নাম্বার চব্বিশ আয়াত নাম্বার তেষট্টি আই লাজিন আমরি যারা নবীর আদেশকে লঙ্ঘন করেছে আন তুসী বাহমুন ফিৎনা আমি ওই মানুষগুলোকে ফিত্না দিয়ে জর্জরিত করে দিব আল্লাহ কোরেনা বলছেন যে নবীর বিরুদ্ধ আচরণ করেছে নবীকে মানে নাই নবী বলেছেন এদ কাজ ও করে নাই আল্লাহ বলছেন আন তুসী বাহম ফিৎনা আমি দুনিয়াতে ওই মানুষগুলোকে ফিত্না দিয়ে জর্জরিত করে দিব মুসলমান এখন জর্জরিত আছে না নাই এটা আল্লাহর কোরানের আয়াত

একটাই দেশ ছিল ছিল না ভাইজান একটাই দেশ ছিল মুসলমানরা তখন আটশো বছর ভারতবর্ষে রাজত্ব করছে কত বছর আটশো বছর মুসলমানদের রাজা ছিল মুসলমানদের বাদশাহ আপনাদের চাপাই নবগঞ্জ দিনাজপুর এদিকে সিলেট সবগুলো মুসলিম বিভিন্ন খলিফা খলিফা তো নয় রাজা বাদশাহ তাদের এই সব জায়গাগুলো দখল করা ছিল সেই সময় দেখেন মুসলমানরা সেই সময় কি করলো নবীর আদর্শকে গ্রহণ করেছে অনেকে বলছে ভাই ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ভালো কথা আলহামদুলিল্লাহ আমার মনের একটা বারবার প্রশ্ন আসে ভাই ইসলাম তো প্রতিষ্ঠিতই ছিল ভারতে ভারত বাংলাদেশ পাকিস্তান এটা এখন আমরা বলছি কিন্তু আসলে গোটাটাই ভারতবর্ষে ছিল তো সেই সময় আমরা ছিলাম না ভাই যান ক্ষমতায় ছিলাম না কিন্তু আল্লাহ সুমাতার আমাদের এই ক্ষমতা কেন তিনি কেড়ে নিলেন কেন তিনি খ্রিস্টানদের হাতে দিয়ে দিলেন একশো বছর মানে ব্রিটিশ তাদের পরে

বিশ হাজার শ্রমিক কোটি কোটি টাকাতে সেই সময় সুন্দর তাজমহল তৈরি করেছে মুসলমানে কি উপকার হয়েছে ভালোবাসা জাহির করেছে ভালোবাসা জাহির সেই সময় যদি শাহজাহান যদি চাইতে যে না গোটা ভারতবর্ষের প্রত্যেক প্রান্তে প্রান্তে একটা করে ইউনিভার্সিটি খুলে দিব বাংলাদেশের বুয়েটের মতো ইউনিভার্সিটি খুলে দিব ওই টাকাতে ভারতবর্ষের প্রত্যেক জেলাতে একটা করে ইউনিভার্সিটি খোলা যেত খুলে নাই আন তুই বাউন ফিতনা আমি ফিতনা করে দিব ক্ষমতার জন্য মুসলমানরা তখন বাপার বেটার লড়াই ইতিহাস পরে দেখেন ক্ষমতার জন্য বাপ বেটাকে হত্যা করছে বেটা চাচাকে হত্যা করছে ক্ষমতার লড়াই মদ মাতরা হয়ে গেল শেষে ক্ষমতার লড়াই নিয়ে পাগল হয়ে গেল আল্লাহ সুমাদার সঙ্গে সঙ্গে কমকে পরিবর্তন করে দিয়েছে আল্লাহ বলেছেন সেই মুসলিমের হাদিস কেদুল ফিতান আল্লাহ বলে দিয়েছেন যখন উন্মতের মধ্যে এই দিনকে পরিত্যাগ করে দিবে

কিন্তু গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে এত নির্যাতিত নিষ্পেষিত লাঞ্ছিত বঞ্চিত পদদলিত কেন কারণ বের করতে হবে আজকে আমরা নিজেরা মারামারি করছি নিজেরাই ভাই করছি কি করছি না কথা বলে এই কথা বলছি রাগ করবেন না কদিন আগে পাঁচ দিন আগে দেখেন এক সপ্তাহ দশ এক মাসের মধ্যে কত ঘটনা ঘটেছে বাংলাদেশে মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসলেন ভালো খবর গুড নিউজ সবাই খুশি সবাই খুশি কে খুশি না তিনিও চাইলেন আলেমদের সঙ্গে একটু বসে গল্প করে আলোচনা করি মত বিনিময় করে অনুষ্ঠান করলেন মানুষে গিয়েছে ওলমারা গিয়েছে সবাই গিয়েছে খাওয়া দাওয়া করলো সেলফি তুললো সবকিছু করে ফেসবুকে প্রচার হলো দুই তিন ঘন্টা পরেই ফেসবুক আবার উল্টো দিকে স্রোত চলে এসেছে কি এসেছে বলেন তো বলছে ওয়াহাবিদের কাছে গিয়েছে ওয়াহাবির কাছে গিয়েছে কাফের হয়ে গেছে পেশার ক্রিয়েট করে দুইজন আলেমকে কালেমা পড়িয়ে মুসলিম করাচ্ছে তাই মুসলমান জীবনে জিন্দিগিতে কখনো সফলতার দ্বার প্রান্ত উপস্থিত হতে পারে দুইজন আলেম সাধারণ মানুষ যদি কালেমা পড়তো মেনে নিতাম আলেম বক্তা তারপরে তাকে চাপ করেছে কেন তাদের গ্রুপিং তাদের গ্রুপের যারা বড় বড় নেতা আছে তারা চাপ করেছে তুমি আদার হিসেবে কাছে গিয়েছ তুমি ওহাবি হয়ে গেছ খারেজি হয়ে গেছো রাফেজি হয়ে গেছ জেলা হয়ে গেছ গড় জেলা হয়ে গেছো আশ্চর্য কত কি ট্যাগ দিয়ে দিয়েছে ভাই এই উম্মতকে এক করা খুব কঠিন খুব জটিল আমি এই জন্য বলেছিলাম অমুককে যদি একত্রিত করতে হয় প্রত্যেক প্রত্যেক জায়গা থেকে একটা একটা আসতে হবে আর কথা রাগ করবেন না নিজের আত্মসরচনা না করলে এই বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট এটা এখনো স্বাভাবিক না আরো ভালো হতে হবে এখনো কমপ্লিট না কমপ্লিট কথা বলেন ফিফটি পার্সেন্ট গিয়েছেন এখনো ফিফটি পার্সেন্ট আছে যে কষ্ট তরুণ যুবকরা করেছে ছাত্ররা আরেকটু চেষ্টা করলে ইনশাল আরেকটু যদি চেষ্টা করে তাকি আরেকটু যদি লেভেল উঁচু হয়ে যায় ইনশাল বাংলাদেশ একদম ইসলামী পতাকা উদ্দিন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ছাত্ররাই পারবে ছাত্ররাই করে দেখাবে তাদের যজ্ঞ থাকতে হবে যা করছি ইন্না সলাতি। মগজে ঢুকে যাবে ইনশাল্লাহ ও মারবিন খাতের জজবা তৈরি হয়ে যাবে নবী ছয় বছর যেতে তো কি হয়েছে চলেন কে কি করছে আমি দেখে নিচ্ছি চলেন এগুলো হৃদয় তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে যারা পাবজি খেলছিল তারা এত বড় আন্দোলন করে দিবে মানুষ কল্পনাই করেনি দেখেন এতজন আছে কল্পনা করে পাবজি দুনিয়ার ইতিহাসে এরকম পাওয়া খুব দুষ্কর আছে কেন যুবক তরুণ তরুণরা হচ্ছে আগ্নেয় অস্ত্রের মতো যদি কল্যাণ কাজে ব্যবহার করেন ইনশাল্লাহ সফল কিন্তু তরুণদেরকে যদি খারাপ কাজে ব্যবহার করে যদি হিরাসীমা নাগাসাকা শহরের মধ্যে ধ্বংস করে দিতে চান ধ্বংস হয়ে যাবে কিন্তু আলহামদুলিল্লাহ তরুণ এখন অনেক বুদ্ধিমান অনেক বুদ্ধিমান তারা অন্ততে এখন কোনটা ঠিক কোনটা ব্যাঠিক এটা বুঝতে শিখেছে আর একটু যদি অ্যাঙ্গেলটা ঘুরে যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ গোটা বাংলাদেশ যে জন্য আলাদা হয়েছিল ওই স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ